Hello friends, welcome back to Bangla online tips channel. দুর্দান্ত চাকরির নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। এবার AYUSH প্রকল্পের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে, যেখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে, তার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে। এখানে যে AYUSH প্রকল্পের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে সেখানে তোমরা মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারছো। পুরুষ মহিলা সকলেই আবেদনের যোগ্য হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমরা যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো তাহলেই এই AYUSH প্রকল্পের আন্ডারে তোমরা নিযুক্ত হতে পারবে। সম্পূর্ণ অনলাইনে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য তোমরা মিস করবে না, সবকিছু তথ্যই জানতে পারবে। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। তো এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ষোলো জানুয়ারি দু হাজার ছাব্বিশ নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে, যেখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে এবং applicant must have knowledge of local language. তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষা ভালোভাবে জানা থাকতে হবে। সম্পূর্ণরূপে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো প্রথমে তোমাদেরকে পদ সংক্রান্ত ডিটেলস শেয়ার করি। তো এখানে যে পোস্টে তোমরা নিযুক্ত হতে পারবে সেটি হলো এই যোগা ইনস্ট্রাক্টর। তো এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারছো। AYUSH প্রকল্পের আন্ডারে কিন্তু নিযুক্ত করানো হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি এখানে বলে দেওয়া রয়েছে পাঁচটি রয়েছে মেল ভ্যাকান্সি, পুরুষদের ক্ষেত্রে রয়েছে পাঁচটি ভ্যাকান্সি এবং ফিমেলদের জন্য রয়েছে ছটি ভ্যাকান্সি। এখানে রিজার্ভড ক্যান্ডিডেট জেনারেল সকলে আবেদন করতে পারবে। এজ লিমিট এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম তোমাদের চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট এখানে বলা হয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস লাগছে সেকেন্ডারি বা মাধ্যমিক পাস থাকতে হবে উইথ সার্টিফিকেট। তোমাদেরকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। ডিপ্লোমা করা থাকতে হবে যোগার ওপরে West Bengal Council of Yoga and Naturopathy থেকে এবং তোমাদেরকে ডাব্লিউ বি সি ওয়াই এন এর আন্ডারে কিন্তু রেজিস্টার থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এখানে পার মান্থ কিন্তু স্যালারি কিন্তু তোমাদের দেওয়া হবে, মেলদের ক্ষেত্রে আট হাজার এবং ফিমেলদের ক্ষেত্রে পাঁচ হাজার। এখানে সেশন দিয়ে দেওয়া রয়েছে, পার সেশন তোমরা কিন্তু টাকাটা পেয়ে যাবে। কোনো রকম রিটেন টেস্ট এখানে দিতে হচ্ছে না। একাডেমিক স্কোর, ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে নিযুক্ত করানো হবে। এখানে যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে রিক্রুটমেন্ট অপশনে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। জানুয়ারির উনিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট এবং ফেব্রুয়ারির দু তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হচ্ছে জেনারেলদের জন্য একশো টাকা এবং রিজার্ভড ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। এখানে কিন্তু নন রিফান্ডেবল ফিস জমা করতে হবে তোমাদের। তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে সেটির একটি হার্ড কপি বা প্রিন্ট কপি তোমাদের কাছে বার করে রেখে দেবে।
তোমাদের যখন ইন্টারভিউ বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু সেই হার্ড কপিটি তোমাদের দেখাতে হবে। এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, নন্দীগ্রাম হেলথ ডিস্ট্রিক্ট থেকে পূর্ব মেদিনীপুরের আন্ডারে কিন্তু নিযুক্ত করা হয়েছে এই নোটিফিকেশনটি। তোমরা পূর্ব মেদিনীপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি পেয়ে যাবে, অথবা যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। যারা নিজেদের যোগ্য বলে মনে করবে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন করো, অনলাইনে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।